আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দাখিল ২০২৫ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমরা তোমাদের 10 তারিখে অর্থাৎ আগামী বৃহস্পতিবার ফলাফল প্রকাশিত হবে। তো তোমাদের ফলাফল কেমন হবে, দাখিল পাশের হার কত হতে পারে, জিপিএ 5 কত হতে পারে, আমরা পূর্বের যে ফলাফলগুলো বিশ্লেষণ করে সেটা বোঝার চেষ্টা করব। যেহেতু আমরা জানি যে পূর্বের ফলাফলগুলোর ভিত্তিতে আমরা একটা অনুমান করতে পারবো যে তোমাদের 2025 সালের ফলাফলগুলো কেমন হতে পারে। তো দাখিল 2022 সালে পাশের হার ছিল 74.70 এবং জিপিএ 5 পেয়েছিল 6213 জন। দাখিল 2023 সালে পাশের হার ছিল 93.40। তোমরা দেখতে পাচ্ছ গতবারের তুলনায় 22-এর তুলনায় 23 সালে পাশের হার বেড়ে গিয়েছিল এবং জিপিএ 5 পেয়েছিল 9613 জন এবং জিপিএ 5 বেড়েছে, পাশের হারও বেড়েছে। 2024 সালে পাশের হার ছিল 79.66 এবং জিপিএ 5 পেয়েছিল 14,205 জন, অর্থাৎ এখানে পাশের হার কমেছে এবং জিপিএ 5 বেড়েছে। তো এবারে যেহেতু সম্পূর্ণ নতুন সরকারের অধীনে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, তোমরা জানো যে এবারে ইনশাল্লাহ পরীক্ষা সবারই মোটামুটি ভালো হয়েছে। আমরা আশা করব এবারে কিন্তু আমাদের পাশের হার এবং জিপিএ 5 ইনশাল্লাহ বাড়বে। পাশের হার যদি বেড়ে যায় তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে যে তোমাদের ফলাফল ভালো হচ্ছে। যদি পাশের হার কমে যায় তাহলে ফলাফল কিছুটা খারাপ হতে পারে এবং জিপিএ 5ও কমে যেতে পারে। অনেক সময় জিপিএ 5 বেড়ে যায়, পাশের হার কমে যায়। তো আমরা আশা করব এবার ফলাফল অত্যন্ত ভালো হবে। তোমাদের যেহেতু পরীক্ষাগুলো আগের তুলনায় এবারে কিন্তু ভালো হয়েছে। যেমন 23 সালে 93.40-এ পাশের হার ছিল, এতে করে অনেকেরই কিন্তু পাশ এসেছে। এবারেও কিন্তু আমরা আশা করব এরকমের কোনো ফলাফল হবে, যেহেতু গতবার পাশের হার ছিল 79.66, এটি একটু খারাপ ছিল গতবারের তুলনায়।